এই দেখুন কত সুন্দর একটা মডেলের আমাদের কাছে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক, তিন চার কোন মডেল কয়টা মডেল দেখুন। তারপরে এইটা একটা দেখুন, পেয়ে যাবেন নিত্য নতুন কালেকশন গুলো।
অসাধারণ,
এইরকম হাজারো ব্যাকপ্যাক কামিং সুন, খুব দ্রুত এই এসে পড়বে আমাদের কাছে। মাত্র এই আমাদের মিনি ব্যাকপ্যাক গুলো, এইটি কিন্তু আমাদের কাছে, তার থেকে আরেকটু ছোট যারা নিতে চায় এগুলো কিন্তু আমাদের এটা একদম।
ওয়াও, খুব সুন্দর,
এই দেখুন কত সুন্দর একটা মডেলের আমাদের কাছে ব্যাগ প্যাক এসে পড়েছে। এটি কিন্তু মেয়েদের কাছে একটা হট কালেকশন, অর্থাৎ মেয়েরা কিন্তু এই কলেজে যায় একটা স্টাইলিশ একটা লুক নিয়ে, আর এটার মধ্যে কিন্তু ব্যাগটা কিন্তু যথেষ্ট স্টাইলিশ এবং পিছনেও একটা চেম্বার আছে। এই ফিতাগুলো দেখুন, এগুলি কিন্তু টোটালি চায়না ফিতা, এবং এটার যে রানার কোয়ালিটিটা একটু দেখুন, এই যেগুলি বাজারে নিম্ন মানে লো কোয়ালিটির রানার, এগুলি কিন্তু নষ্ট হয়ে যায়। অনেকে বলে যে চেন ভালো না, আমাদেরটি কিন্তু এই ভয়টা নেই, আমরা কিন্তু বাজারে সেরা কোয়ালিটিটা ইউজ করে থাকি। এই একটা আছে। তারপরে দেখুন আরেকটি সুন্দর একটা ব্যাকপ্যাক দেখাই, এই একটা, এগুলির মধ্যে কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক, তিন চারটা করে কালার কিন্তু সবসময়। এটা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির এটা একটা সাধারণ বৈশিষ্ট্য যে প্রত্যেকটা ব্যাগেরই ন্যূনতম তিনটা চারটা কালার থাকবেই। তারপরে এইটা একটা দেখুন, এগুলো, এবং এটারও কিন্তু পিছনে চেম্বার দেওয়া আছে, অর্থাৎ সামনে তো আছে পিছনেও আছে।
অসাধারণ কালেকশন এটা। চেম্বার দেওয়া আছে আলাদা। আচ্ছা,
তারপরে এই ব্যাগটা আমাদের একদম নতুন ঈদের, এটা মাত্র এক সপ্তাহের মতো হলো আমাদের কাছে আসছে। এটা একদম মানে সিম্পল কিন্তু স্মার্ট আউটলুক, খুবই সুন্দর এই ইয়েটা আসলো।
ওয়াও, খুব সুন্দর, স্মার্ট,
তারপরে আবার যদি দেখাই আমাদের এই ছোট ছোট যে মিনি ব্যাকপ্যাক গুলো, এটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলি কিন্তু যারা বিশেষ করে ভার্সিটিতে যারা পড়ে তাদের ছোট ফাইল টাইল ক্যারি করতে হয়, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট। তারপর একটু আগে যে ব্যাকপ্যাক দেখেন তার থেকে আরেকটু ছোট যারা নিতে চায় এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ও সব সাইজেরই রয়েছে।
মানে সব সাইজই আছে। জি,
তো এখনো যারা আমাদের শোরুমে আসেন নাই তারা অতি সত্বর চলে এসে পড়ুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে এবং নিয়ে যান নিত্য নতুন আকর্ষণীয় ব্যাকপ্যাক গুলো অতি স্বল্প মূল্যে এবং চ্যালেঞ্জ প্রাইসে, যেটা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ছাড়া আর কেউ দিতে পারবে না। এছাড়াও দেখুন আমি খুব দ্রুত দেখাই যে কোন মডেল, কয়টা মডেল দেখাবো। এই একটা মডেল দেখেন, এটা দেখেন, এটা দেখেন, মানে কয়টা দেখাইতে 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 আপনি পাগল হয়ে যাবে, কাস্টমাররা দেখতে দেখতে পাগল হয়ে যাবে যে কয়টা দেখবে। এই দেখেন কালেকশনের শেষ হওয়ার কথা নাই, কয়টা দেখাবো বলেন।
তারপর কিন্তু কালেকশন শেষ হবে না,
এই একটা মডেল, তারপরে এই যে মডেল, তারপর এইটা মডেল, আপনি এগুলি ছাড়া আরো উপরে দেখেন কত মডেল। আমি দেখাইতে দেখাইতে এই ভিডিও 3 ঘন্টা হয়ে যাবে, তারপরে আমাদের মডেল শেষ হবে না। কারণ কি, আমাদের কিন্তু 3000 3500 প্লাস আমাদের কাছে কিন্তু মডেল অ্যাভেলেবেল আছে।
মডেল আছে, অ্যাভেলেবল আছে।
সো যে সকল কাস্টমাররা এখনো আমাদের কাছে আসেন, যে সকল পাইকার ভাইয়েরা আসেননি, তারা অতি সত্বর এসে পড়ুন ঈদের আগেই, কারণ ডিসকাউন্ট অফার কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু এই অফারগুলো আর থাকবে না।
সবসময় থাকে না।
সো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2 এসে পড়ুন, আর আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আর এখানে এসে আপনারা অতি সুলভ মূল্যে প্রোডাক্টগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন এবং আরো অনেক সুবিধা আছে যেটা আমাদের শোরুমে না আসলে আসলে দেওয়া যাবে না আর বোঝানোও যাবে না।
বুঝতে
তো শোরুমে আসতে হবে, আসলেই পেয়ে যাবেন নিত্য নতুন কালেকশন গুলো। এইরকম হাজারো ব্যাকপ্যাক কিন্তু পেয়ে যাবেন। আর এখানে একটু দেখান, আমাদের ভিডিওটা এটা দেখেই শেষ করছি। এটা আমাদের এই ব্যাগটাও কামিং সুন, খুব দ্রুত এই এসে পড়বে আমাদের কাছে। মাত্র এই আমাদের কাছে স্যাম্পলটা হাতে এসে পৌঁছেছে, ইনশাল্লাহ আগামীকাল বা পরশুর মধ্যে পুরো অ্যাভেলেবেল হয়ে যাবে আমাদের শপে। তো সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।